আনন্দ বিধানের জন্য আমি এই ক্রিয়াগুলো করে থাকি। এই ক্রিয়া বলতে কি, যখন ভগবান বৃন্দাবনে এলেন তখন তিনি একদম শুরু থেকেই বিভিন্ন লীলাগুলো করে গেলেন। শুরু থেকে বলতে একদম 6 মাস বয়সী পুতনা খুশিবধ ঘটনা সবারই জানা আছে। 1 বছর বয়সে, তার আগেই 6 মাস বয়সের সময় তিনি শকটাসুর বধ করলেন। পা দিয়ে ঠেলেই সেই শকটাসুর, যে শকট যে গাড়ির মতন যেটা করে যা হতো সেটা তাকে চাপা দিয়ে, মানে তার উপরে তার নিচের দিকেই কৃষ্ণ ছিল। সেই শকটাসুরকে শুধু একটা মানে সাধারণভাবে একটা লাথি মারলো আর সেই শকটাসুর সেই মারা গেল। এরকম বধ করা আরো অনেক অসুরদের করেছে। তিনি 1 বছর বয়সে এই তৃণাবর্ত সুরবধ, তারপরে ধেনুকা সুরবধ, তারপরে করলেন কালিয়া দমন। এসব করার পরেও তিনি কি করলেন, তার লাস্ট দেখে এই যে আজকে যে গোবর্ধন লীলা, তার আগের দিন দামবন্ধ লীলা হলো। দামবন্ধ লীলা, যে কার্তিক মাসে দামবন্ধ লীলা, মা যশোদা যে দামে মানে দড়ি দিয়ে ভগবানকে বেঁধেছিলেন সেই ঘটনা। আর সেদিনকেই কালী পূজার ঠিক আগের দিন, সেই দিনকেই কুবেরের দুই সন্তান নলকুব আর মণিগ্রীবকে তিনি উদ্ধার করলেন। তারা কুবেরের সন্তান ছিলেন, হ্যাঁ, এত উচ্ছৃঙ্খল ছিলেন, তাদের বৃক্ষমুখে জন্ম নিতে হয়েছিল। তখন সে আবার যে দিয়েছিল নারদমুনি, তখন সব আবার খুব মুনিরা অভিশাপ দেয়, দেওয়ার পরেও তাদের আবার সেই মানে খুব কষ্ট হয় মনে, তখন তারা আবার ই করে যে তুমি এই দুই সন্তান আমরা এখন কি করব, তাহলে অভিশপ্ত হয়ে আমরা এখন কি করব। মানে এত পয়সা এত ই ছিল, উচ্ছৃঙ্খল হয়ে গেছিল। কুবের তো ধন সম্পত্তির সমস্ত ভাগ ভার ওনার উপরে, তার সন্তানরা এই জন্য উচ্ছৃঙ্খল। জড়জগতেও আছে, বাবা মা যদি বেশি পয়সা থাকে না, সন্তানরা এরকম উচ্ছৃঙ্খলতাই হয়, সাধারণ থাকাই ভালো এই জন্য। তখন বলছে ঠিক আছে, একটা উপায় আছে। কি উপায়? না, কৃষ্ণ দ্বাপর যুগে আসবে এবং সেখানে নন্দ মহারাজের গৃহের সামনে ই হবে, যমরাজ অর্জুন বৃক্ষরোপণ হবে, তৈরি হবে। আর সেখানে সেই যমরার্জুন বৃক্ষরূপে তোমরা ওখানে বসতি স্থাপন করবে। সত্যযুগের ঘটনা, তিনি দ্বাপর যুগে সেই কৃষ্ণ যখন এলেন, তখন কৃষ্ণের দ্বারা সেই ওই উলুখল যেদিনকে দামোদর লীলা হলো, সেই উলুখল বেঁধে রেখেছিল কৃষ্ণকে, সেই নিয়ে আস্তে আস্তে সেই যমুনা অর্জুনের মাঝখানে গিয়ে আটকে গেল। তারপরে সেই গাছ উপড়ে গেল এবং সেখান থেকে দুই দিব্য মহাপুরুষ, দিব্য পুরুষ দৈব, তারা উদয় হলেন। হ্যাঁ, এইভাবে তিনি সমস্ত ঘটনাগুলো করে করে তারপরের দিন হলো ইন্দ্র পূজা। মাতাজি এতক্ষণ সুন্দরভাবে ইন্দ্র পূজা বর্ণনা এবং গিরি গোবর্ধনের মহত্ব, হ্যাঁ, সব বর্ণনা করলেন। তা আমি আবার ডবল করে কি বলবো, সেগুলো হয়ে তো গেল। কিন্তু গোবর্ধন পূজার যে আয়োজন, যেদিনকে মা যশোদার এরকম বন্ধনে আবদ্ধ করলেন, সেদিনকে এদিকে সারা দিন ব্যাপী নন্দ মহারাজ এবং বৃন্দাবনের সকলেই এই ইন্দ্র পূজার জন্য আয়োজন করছিল। তার আগেই কৃষ্ণ এবং বলরাম ব্রাহ্মণ পত্নীদের উদ্ধার করলেন এবং ব্রাহ্মণদের তিনি ই করলেন ও তাদেরও কৃপা করলেন। করে কৃষ্ণ এবং বলরাম আস্তে আস্তে তখন এসে দেখলেন যে তার পিতা এবং বয়োজ্যেষ্ঠ নন্দ গোপরা, নন্দ রাজার সঙ্গে যে সঙ্গী, তারা মিটিং করছেন। কোনো কিছু যদি আয়োজন করা হয়, কোনো অনুষ্ঠান, তখন মিটিং হয় সকলকে নিয়ে, বয়োজ্যেষ্ঠরা মিলে কি হবে এরপরে কি, কারণ ইন্দ্র পূজা একটা বিশাল একটা আয়োজন, প্রতি বছরে এটা হয়। আর বৃন্দাবনের সকলে তখন ইন্দ্র পূজা করতেন, কারণ তিনি হচ্ছেন, ইন্দ্র মানে হলো রাজা, স্বর্গের দেবতা ছিলেন এবং তিনি সমস্ত ভার এই বৃষ্টি নিয়ন্তা এবং মেঘ হলো তার প্রতিনিধি এবং মেঘ সৃষ্টি করার পরে বৃষ্টি আমাদের অনুবাদ হয়েছে, সমস্ত কিছু সমস্ত ইন্দ্রের উপরে, বরুণ দেব এবং ইন্দ্রের উপরে ভার ছিল। তখন দেখছে আয়োজন করার এত আয়োজন, তখন কৃষ্ণ তো প্রশ্ন করছে, বলে প্রশ্নের উপর প্রশ্ন মাতাজিও বলে গেল। 7 বছরের বালক, তার প্রশ্ন ছিল এমন, তার ছিল জ্ঞান ছিল 70 বছর তার জ্ঞান, কৃষ্ণ ভগবান তার জ্ঞান ছিল 70 বছরের মতো। সে সমস্ত প্রশ্ন করছে, ও তো ভগবান, ও তো জানে সব কিছু কি হবে, কারণটা কি। এই ইন্দ্র পূজার তিনি এসেছিলেন কেন? ইন্দ্রের যে অহংকার সেটা পতন করার জন্য। ইন্দ্রের যে অহংকার, সে রাজা এবং তার উপরে অনেক কর্তৃত্ব সব ভার আছে, তার জন্য তার অহংকার চূর্ণ করার জন্যে ইন্দ্র তখন এখানে এসেছিলেন আর কৃষ্ণ এসেছিলেন। এই যে প্রচণ্ড যে লীলাগুলো, এই যে প্রতি লীলা করার পরে কৃষ্ণ তখন ভাবছেন এই লীলাগুলো, কারণ কৃষ্ণ এসছেন এই লীলাগুলো বলে আমি আসি কি করতে না, সাধুদের পরিত্রাণ করার জন্য আর দুর্নীতিদের দমন করার জন্য আর ধর্ম সংস্থাপন করার জন্য। তা এই যে এসছেন এই যে লীলা করার জন্য, এই লীলাগুলো পরপর তিনি সব কিছু করে গেছেন। করার পরে তার কাজ শেষ হয়ে গেছে। কৃষ্ণ তখন যখন শেষ হয়ে গেল, কৃষ্ণ চলে গেলেন কৃষ্ণের জায়গায়, কোথায়? গোলক বৃন্দাবনে। কৃষ্ণ সদা উপগতে ধর্ম জ্ঞান আদিবিসহ কল নষ্ট দিশামিশ পুরানো অর্ক অধুনা উদিত। তাহলে আমরা কি করে জানলাম এইসব ঘটনাগুলো? 5000 বছর আগে বৃন্দাবনে যে সব লীলাগুলো করেছিল আমরা কি করে জানলাম? এই যে শাস্ত্র, পুরানো অর্ক অধুনা উদিত, অর্ক মানে সূর্যের মতো উজ্জ্বল এইসব শাস্ত্র, এই শাস্ত্র পড়ে আমরা জানতে পারলাম কৃষ্ণ এইসব লীলাগুলো করেছেন। এই যে বিভিন্ন রাক্ষস কক্ষস দানব সমস্ত কিছু হত্যা করে তিনি আসলেন, কিন্তু তারাও কিন্তু উদ্ধার হয়ে গেল।
কংসকে বধ করলো, কংস ছিল মামা, কিন্তু কংস উদ্ধার হয়ে গেল। তাহলে বোঝা গেল যে কৃষ্ণকে একবার ডাকবে, কৃষ্ণর ভক্ত হবে, কৃষ্ণের সঙ্গে হবে, কৃষ্ণ তাকে উদ্ধার করবে। শুধু কৃষ্ণ নাম। অজামিল তার ছেলে, অজামিল ছিল দুরাচার, তিনি কিন্তু প্রথমে মানে সাধু প্রকৃতির ছিলেন, কিন্তু সেই অজামিল কি করে তার ছেলের নাম রাখলো নারায়ণ, কিন্তু জ্ঞানবশত কিন্তু ভগবানকে ডেকে রাখেনি, শুধু মরার সময় তিনি নারায়ণ উচ্চারণ করেছিলেন, তাই একদম বিষ্ণুগতি এক গোলকধামে তিনি যেতে পেরেছিলেন। তা আমাদের কি উচিত? আমরা ভগবানের কাছে যাওয়ার জন্য সব সময় হরে কৃষ্ণ মাতাজিরা একটু চুপ, একটু আস্তে কথা বলুন, এই করা উচিত যে আমাদের সমস্ত কিছু এই যে কৃষ্ণ ভক্তরা সব এখানে এসে উপস্থিত হয়েছে এবং করার পরে আমাদের শুধু এখানে আসলাম, গোবর্ধন পূজা দেখলাম এবং আমরা সব কিছু অনুষ্ঠানগুলো দেখলাম, কিন্তু শিক্ষামূলক জিনিসগুলো আমাদের গ্রহণ করতে হবে। কৃষ্ণ চলে যাওয়ার পরে কি হয়েছিল তারপরে শাস্ত্র পড়েই আমরা সব কিছু জানতে পেরেছি। হ্যাঁ, তা এই যে আজকের অনুষ্ঠানে এই যে গোবর্ধন পূজা, এই যে সাধু, এই সমস্ত গোপবালক এবং গোপীরা এবং মা যশোদা, এই যে দামমণ্ডলীরা পুরো মা যশোদার বাৎসল্য প্রেমের ভক্ত ছিলেন, তিনি সেইভাবেই আয়োজনটা করেছিলেন। তা আমরা এই যে কৃষ্ণের জন্য এই যে আমরা সেদিনকে আমরা কিভাবে ভগবানের সঙ্গে আমরা যুক্ত হব এবং ভগবানের সঙ্গে এই যে 7টা রস 5টা রসে কথা বলেছিলাম, এইভাবে ভগবানের ভক্ত হতে গেলে হ্যাঁ সেই কি করবে, একটা রসের সান্নিধ্যে, রসের সঙ্গে আদান প্রদানের মাধ্যমে, সে ভাব আদান প্রদানের মাধ্যমে ভগবানের সঙ্গে একটা সম্পর্ক স্থাপন করতে হবে। সম্পর্ক স্থাপন যখন হয়ে যাবে ভগবানের সঙ্গে, তখন কি হবে? তখন আমরা কৃষ্ণ ছাড়া আমরা কিছু জানবো না। এই যে আমরা বিভিন্ন যে দুর্গা পূজা গেল, বিভিন্ন যে পূজা, 12 মাসে 13 পার্বণ, সমস্ত দেব দেবতার পূজা হয় এবং করছি, তারা সমস্ত ভগবানের প্রতিনিধি, তারাও জড়জাগতিক এই সমস্ত কিছু আমরা পাবো ভগবানের দেব দেবতার কাছ থেকেও আমরা অনেক কিছু পাই। কৃষ্ণ ভক্ত কাউকে অবজ্ঞা করে না, অসম্মান করে না। কারণ এই দুর্গা পূজার সময় আমরা ভাবি আমরা কৃষ্ণ ছাড়া কি করে দুর্গা পূজা করব, কিন্তু দুর্গা তো সৃষ্টি স্থিতি প্রলয়ের অধিকার, তিনি কিন্তু সমস্ত কিছু করেন। মা দুর্গা এই দুর্গের সমস্ত ঈশ্বরের অধিষ্ঠাত্রী মা দুর্গা প্রকৃতির, কিন্তু কৃষ্ণের নির্দেশ ছাড়া তিনি কিছু করেন না। কৃষ্ণের অনুমতি তার নিতে হবে, তখন তিনি যাবেন। যদি কারাগারে কোনো চোর বা খারাপ কাজ করলে কারাগারে বন্দী থাকে, কিন্তু কারাগার থেকে মুক্তি পেতে গেলে তখন কিন্তু মা দুর্গার অধীনে, যেমন দুর্গের আমরা রয়েছি, সে মা কারাগারটাও সমস্ত, তখন কি করবে, মা দুর্গার কাছ থেকে, মা দুর্গার কাছে প্রার্থনা করলে তিনি আবার কৃষ্ণের কাছে প্রার্থনা করবেন যে তাকে উদ্ধার করার জন্য।
এ কথা মনে রাখা উচিত যে সমস্ত কিছু যা দেব দেবতা যারা সব কিছু আছেন, যিনারা আছেন, তাদের সমস্ত কৃষ্ণের প্রতিনিধি। তা এক কৃষ্ণকে পূজা করলে সমস্ত সবাইকেই আমরা সন্তুষ্ট করতে পারি। গাছে গোড়ায় জল দিলে শাখা প্রশাখা ডালপালা সবাই পেয়ে যায়। তাই এক কৃষ্ণকে আমাদের কি দরকার এত? তা 33 কোটি দেবতাকে আমি পুজো করব, করার পরে 33 কোটি দেবতাকে পূজা করে সবাইকে সন্তুষ্ট করতে পারবো আমরা? এক কৃষ্ণকে করলে সব দেব দেবতাও সন্তুষ্ট। যারা কৃষ্ণ ভক্ত, যারা চতুর, ওরা কৃষ্ণ ভক্ত চতুর, তারা জানে আসল জিনিস। আমি ডাইরেক্ট একদম কৃষ্ণকে আমি করব। গুরুদেব হলো প্রতিনিধি, গুরুদেব সাহায্য করবেন, তার মাধ্যম দিয়ে আমরা কৃষ্ণকে আমরা করব। কৃষ্ণ যদি কৃপা করেন গুরু পাবো, গুরু কৃপা করলে আমরা কৃষ্ণকে পাবো। সেটা মাথার মধ্যে রাখতে হবে। তা এত আয়োজন কেন করছে এই গোবর্ধন পূজা? এই শুধু আনন্দ লাভের জন্য, ভক্তদের আনন্দ বিধানের জন্য ভগবান এইসব লীলাগুলো করে থাকেন। কালিয়া দমন করেছেন, তারপরে এই ঘটনাগুলো হয়েছে। আর গিরি গোবর্ধন পূজা আজকে এখানে অনেক মন্দিরে এবং এই ইস্কনের এই যে কার্তিক মাসে যে এইগুলো লীলাগুলো না, ইস্কনের যে এই যে জয় পতাকা স্বামী গুরু মহারাজ আছেন, আগে কিন্তু ছোটবেলায় কি আমরা জেনেছি এত কিছু আয়োজন করতে হয়, এত কিছু পুজো করতে হয়? অনেকে তো শুনেইনি না। কিন্তু জয় পতাকা স্বামী গুরু মহারাজ এর মাহাত্ম্য, মানে এই প্রচার এত সুন্দরভাবে তিনি করে গেছেন, আলাদা করে লিখে পড়ে বুঝিয়ে, যে এই সমস্ত কার্তিক মাসে এই ব্রতগুলো করতে হবে। তাও তো অনেক সুবিধা প্রভুপাদ আমাদের অনেক শিক্ষা দিয়েছেন এবং খুব সাধারণভাবে হরিভক্তি বিলাসে অনেক কিছু মানা আছে, অনেক কিছু নিয়ম, কিন্তু কার্তিক মাসে শুধু এই প্রভুপাদ আমাদের সহজ করার জন্য সাধারণ কয়েকটা জিনিস, যেমন বিউলির ডাল, ওই কলার ডাল বলে ওটা, মাসকলার ডাল, ওটা খাওয়া নিষেধ। আর তা হরিভক্তি বলে এখন অনেকে ইচ্ছা করে বা জানে আমি তো ভক্ত হইনি, আমি তো এখনো নিচু নিম্ন, ভক্তরা সবসময় যায়, আমি সবার, আমি হলো দাসানু দাসানু দাস, ভক্তেরও দাসানু দাসানু দাস, গোপী ভর্তি ভর্তু তব কমলয়ন দাসানু দাসানু দাস। তা এই মনোভাব, আমি একজন বড় কিছু বৈষ্ণব হলাম, আমি ই পড়লাম আর এদিকে তুলসীর মালা গলায় দিলাম, কিন্তু নিজেকে আমি বৈষ্ণব বলে আমি পরিচিতি দিলাম, কিন্তু আমি ভেতরে কিন্তু সেভাবে কিচ্ছু তৈরি হতে পারিনি।